হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঈদ চলে এসেছে, বাবার বাড়ি যাওয়ার সময় চলে এসেছে। সেই জন্য আমার বারান্দা বাগানের সব গাছগুলো আমি নিচে রেখে দিলাম সেফ জায়গায়, যেখানে রোদ কম আসে। কারণ আমি বাসায় না থাকলে দুই একদিন পরে হয়তো বা পানি দিতে হবে, পানি দেওয়া হবে না সহজে, গাছগুলো যাতে মরে না যায় সেজন্য সব গাছ একদিকে রেখেছি। দেখতে পাচ্ছেন, দেখতে অনেকটা জঙ্গল জঙ্গল লাগছে এই পাশটা। শুধু তো বাবার বাড়িতে যাব না, ওই দিক থেকে আবার আমার শ্বশুর বাড়িতে যাব, কুরবানি দিব, তারপরে আবার বাবার বাড়িতে আসবো, তারপরে ঢাকায় আসবো। আর সেই জন্য গাছে আমি অনেক অনেক পানি দিয়েছি। আর এদিক থেকে প্রচুর বৃষ্টি নেমে গিয়েছে। যখনই আমি রওনা হব ঠিক সেই মুহূর্তে প্রচুর ঝড় তুফান শুরু হয়ে যায়। তার জন্য আমরা বাসায় রেডি হয়ে এখন বসে আছি। যখনই বৃষ্টিটা কমবে তখনই আমরা বের হব গ্রামের উদ্দেশ্যে। বৃষ্টি কি পরিমাণ হচ্ছে দেখতে পাচ্ছেন। ভেবেছিলাম রাস্তায় হাট দেখাবো, কিন্তু হাট যে দিক দিয়ে ছিল ওদিক দিয়ে আমরা আসি নাই, কারণ ওদিক দিয়ে জ্যাম হতে পারে, অন্য দিক দিয়ে এসেছি। আর আমাদের ম্যারি আর লিও দেখতে পাচ্ছেন উপরে উঠে বসে আছে, কি সুন্দর। ওরা সবসময় এই জায়গাটায় বসে। চলে আসছি আমরা, যাও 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 যাও।
নতুন সদস্য আমাদের এই বাসার জ্যাক, ওর নাম হচ্ছে জ্যাক। জ্যাককে দেখে তো আমাদের ম্যারি পুরাই ঝগড়া শুরু করে দেয়, মারামারি লেগে গিয়েছিল পুরাই, আর মানে একেবারেই কাছে যেতে দিচ্ছিল না। এটা দেখে তো আমরা অনেক হাসাহাসি করছিলাম যে এটা মিশতে কত সময় লাগবে আবার। আর মা আমাদের জন্য বিরিয়ানি রান্না করেছিল, সেটা খেলাম। খাওয়ার পরে রাত এগারোটা বা সাড়ে এগারোটার দিকে হবে আমরা হাটে যাই। আব্বু গরু কিনবে আমাদের জন্য অপেক্ষা করছিল, গরু কিনছিল না এই কয়দিন।
না সেটাই। এই যে হাটের ব্যাপারী, আপনারা ব্যাপারী?
ওই শায়না সব পড়ে গিয়েছিল।
আপনারা কি ব্যাপারী?
হ্যাঁ, কিন্তু শায়না, হ্যাঁ ওই যে, এই যে একদম পাঁচ লাখ,
গরু বিক্রি করবেন? গরু কত? একদম
একদম চল্লিশ পাঁচ লাখ না। হ্যাঁ চল্লিশ পাঁচ লাখ, চল্লিশ তিন পঞ্চাশ, চল্লিশ লাখ, তিন পঞ্চাশ, এটা তিন পঞ্চাশ, এটা হলো পাঁচ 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 লাখ।
একদম পাঁচ লাখ। একদম কত? ও একদম তিন পঞ্চাশ। এইটা এই যে আমাদের ছোট ছোট গরুর ব্যাপারী এখানে বসে বসে গরুর দাম বলতেছে।
একদম পুরো একদম
হুম,
একদম।
এই হাটটা খুব সুন্দর, নিচে ঘাস, হাঁটতে খুব আরাম। জায়গাগুলো চড়া রাস্তাগুলো, যার কারণে হাঁটতে সুবিধা, ভাল লাগতাছে। না না অনেক
আমরা ডাল খাবো নাকি?
নানা নানুর সাথে নাতিরা সব আসছে গরু কিনতে। আর শিয়া নাই, নাতিন নেই, তিন নাতি আসছে আজকে গরু কিনতে সাথে।
এই যে হেন গরুগুলি।
হুম, তোমার নানা ভাই গরু দেখতেছে, দেখো হাত দিয়ে খাও।
ঠেঙ্গা ঠেঙ্গা হি হা হা হা। গরুর আগে পক্ষী ধরবে আর এটা খাইবে হাত দিয়া, বুঝছস? আর ঘুমন লাগে।
গরু দেখে আমরা দিছি দৌড়, সাফওয়ান দৌড় দিছিল, আবার ওইখানে গেছে। আব্বু আর মা ওইখানে গরুর দামাদামি করতেছে।
আপনার সকালে আমরা খাওয়াই দেবো, সকালেই তো।
কথা খালি আসছিল
ধর তো শান ধর।
বাসা কত দূর?
লেস দিয়ে বাড়িতে
নিয়ে যাই যে আমাদের বাসার গরু নিয়ে চলে আসছে আজকে। আর এই হচ্ছে আরহাম, গাছে ওঠার চেষ্টা করতেছে আরহাম। সায়ান উঠতেছে গাছে, পড়ো না সায়ান। স্কুল ড্রেসের প্যান্টটা রাখো সায়ান, অন্য প্যান্ট পরো।
এই যা বিলাই তো না, আর তোর লিগে আমি ই করতে পারতেছি না। ওই গেছে গাছা বিলাই। আমি শেষ পর্যন্ত পারব। তুমি মামা ঘুরতে যাও, শেষ পর্যন্ত পারব। ঘুরতে যাও আমি শেষ পর্যন্ত পারলাম।
ওঠো ওঠো ওঠো,
নামো না, নামতে কও না প্লিজ।
দুইজন উঠতে পারবা তো, ওঠো।
দেখছো?
এই হচ্ছে আমাদের চড়ুই ভাতির সবকিছু রেডি হয়ে গেছে। বাচ্চারা সবাই ঘামায়, দেখেন কি অবস্থা গরমে। তো এখন আমরা এই যে এখানে সবাই পেঁয়াজ আনছে, আলু আনছে, আমরাও দিয়েছি। এখানে ডিম এনেছি কিনে, সবাই চাল ডাল সবার বাসার একসাথে আনা হয়েছে। এই যে দেখেন ওদের অবস্থা। ওরা কই? আসো আসো, আমরা যাবো এখন ছাদের উপরে, চুলার মধ্যে রান্না করবো আজকে আমরা খিচুড়ি। আমাদের মশলা কই, সব মশলাগুলো নিয়ে আসি। হচ্ছে মশলা, হলুদ মরিচ লাগবে এখানে, সব নিয়ে আমরা ছাদের উপরে চলে যাব এখন। এই হচ্ছে চুলা।
তো আমরা এই চুলায় রান্না করব। চুলাটা অনেক দিন ধরে এভাবে পড়ে আছে, রান্না করা হয়নি। এটা জ্বালাতে অনেক কষ্ট হবে। বাচ্চারা সব একে একে উপরে চলে আসতেছে, সবাই কিছু না কিছু হাতে করে নিয়ে আসছে। আর দেখুন দোলনার মধ্যে সবগুলা কিভাবে উঠছে।
আর আজকে এত চাঁদনি রাত থাকাতে এত ভালো লাগছিল। এদিক থেকে আমরা বাতি নিয়ে পুরাই ভেজালে পড়ে যাই, বাতি নষ্ট হয়ে গিয়েছে, সেই জন্য এখন ভিতরে আরেকটা বাতি লাগাতে হবে আমাদের, যেহেতু আমরা ছাদের ভিতরে মানে উপরে ই করব। এটা ছিল একদম সিঁড়ির এখানে লাইটটা, তো এই লাইটটাকে আমরা ভিতরে ওই দিকটায় নিয়ে ছাদে নিয়ে লাগানোর চেষ্টা করি, কিন্তু হয় না। তারপরে নিচ থেকে একটা লাইট এনে এটা জ্বালানো হয়। সাফওয়ানও লাগাতে পারে নাই শেষ পর্যন্ত, অন্য একজনকে এনে লাইটটা লাগিয়েছি। এই হচ্ছে আমাদের সব জিনিসপত্র, এখন আমরা একে একে রেডি করে নিচ্ছি। ডিমগুলো আলাদা করে এখন ডিমগুলো আগে সিদ্ধ বসাবো। চাল আলাদা করে ফেলেছি, আলাদাভাবে ধুবো। তো বাচ্চারা সবাই পেঁয়াজ নিয়ে বসে গিয়েছে, আমি আলু কাটতে বসে গিয়েছি। সব বাচ্চারা হাত লাগিয়েছে কাজে, সব বাচ্চা কাচ্চা সবাই মিলে পেঁয়াজ ছিলে ছিলে দিচ্ছিল হাত দিয়ে। আমি আলু ছিলছিলাম, এদিক থেকে পেঁয়াজ আরেকজন ছিলছিল, আবার কাটছিল আরেকজন। তো সবাই মিলে হাত লাগিয়েছি আমরা। বাচ্চা কাচ্চারা সবাই খুবই মানে মজা পাচ্ছিল, ওদের খুব শখ লাগছিল, কারণ আমরা একটা সময় যেভাবে চড়ুই ভাতি খেলতাম, এখনকার বাচ্চারা কিন্তু এগুলো একেবারেই ওদের সময় ওঠে না, ওরা মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, ওরা এইসব খেলার ওদের টাইম নেই। কিন্তু আমরা কিন্তু এগুলো প্রতি সপ্তাহে বাচ্চা সবাই মিলে, বান্ধবীরা মিলে এরকম চড়ুই ভাতি করতাম। তো আমি ভাবলাম এবার ঈদের আগে ওদেরকে নিয়ে এরকম একটা কিছু করা যাক। আর এদিক থেকে নানির সাথে নাতি নাতনি সবাই কি দুষ্টামি করতেছে দোলনায় বসে দেখেন। আর আমরা এদিক থেকে সব কিছু রেডি করছিলাম। এই হচ্ছে আমাদের বাচ্চা গ্রুপ সব, আর সব বাচ্চারা কিছু না কিছু কাজ করছিল। আর আজকে বাড়িতে পোলাপান বেশি হয়ে গেছিলো, সেই জন্য কি হচ্ছিল, দোলনার উপরে উঠে সবাই বসে পড়ছিল। আর এদিক থেকে আমরা চুলা ধরানোর জন্য যুদ্ধে নামছি। এদিক থেকে প্রথমে আমরা দিয়েছি এখানে কাগজ, তারপরে খড়িগুলা সব দিয়ে দিলাম এবং এটা জ্বালানোর পুরাই চেষ্টা করতেছি। এটা জ্বলতে যে কতটা কষ্ট হয়েছে কি বলবো। এই দেখুন আমরা জ্বালানোর অনেক অনেক চেষ্টা করছিলাম, কিন্তু কোনোভাবে এটা ঠিকমতো জ্বলছিল না, সেই জন্য আগে ডিমটা বসিয়েছি।
ডিমটা আগে বসানোর কারণ হচ্ছে যাতে ধোঁয়ার গন্ধটা অন্য কোনো খাবারে না আসে, সেজন্য আগে ডিম বসালাম। এই তাপে তাপে ডিমটা অন্তত সিদ্ধ হয়ে যাবে, আর এদিক থেকে চুলাটাও ভালো মতো জ্বলে যাবে, এদিক থেকে ডিমটাও সিদ্ধ হবে। তারপরে আমি বসিয়ে দিব এখানে খিচুড়ি, এবং আগে ডিমটা রান্না করব, তারপরে আমি খিচুড়ি বসাবো। তো মাশাআল্লাহ ডিমটা কিন্তু হয়ে যাচ্ছে, আর চুলাটাও এখন ভালো মতো জ্বলতেছে। আর এদিক থেকে বাচ্চা গ্রুপটা কিন্তু দোলনায় দুলতেছে, ওরা খুব মজাই আছে। আর এদিক থেকে আমরা গরমে পুড়ে পুড়ে রান্না করছিলাম। আর এদিক থেকে দেখুন আমাদের ড্রাগন গাছে কি সুন্দর ড্রাগন ফুল হয়ে আছে। দেখুন চুলাটা মাশাআল্লাহ কিন্তু অনেকক্ষণ পরে ভালো মতো দাউ দাউ করে জ্বলছিল, আর প্রচুর বাতাস ছিল ছাদে, সেজন্য একটু লেট হয়ে গেছে জ্বলতে। কিন্তু যখন জ্বলেছে এমন সুন্দর চুলাটা জ্বলছিল, কোনো রকম কেরোসিন ছাড়াই কিন্তু এটা জ্বালিয়েছি।
আর এখানে কিন্তু দেখুন আমি দেখতে এসেছিলাম যে আমাদের এখানে কোনো ধনিয়া পাতা বা কিছু আছে কিনা, দেখলাম যে নাই কিছুই। ডিম সিদ্ধ হওয়ার পর এদিক থেকে আমি কিন্তু ডিম রান্নার জন্য প্রথমেই কড়াইতে তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে রান্না হচ্ছে সব কিছু আজকে। সরিষার তেলটা দেওয়ার পর এখানে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছিলাম। পেঁয়াজ দেওয়ার পর এখানে একটু পেঁয়াজটা ভাজা ভাজা হবে, তারপর এখানে আমি একে একে সব মশলা দিয়ে দিব। দেখেন এখান থেকে কিন্তু আমি একটা জিনিস ভুলে গিয়েছি, আগে আমার এখানে ডিম ভেজে নেওয়া দরকার ছিল, তো ভুলে যাওয়াতে আর কি করার। এখন এখানে আমি কষিয়ে নিব আগে আলু পেঁয়াজ সব কিছু আগে আমি ভাজা ভাজা করবো। আলুটাও আমি পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছিলাম। এখানে মশলা দিয়ে কষানোর পরে আমি অন্য একটা কড়াই বসে ডিমটা আমাকে আলাদাভাবে আবার ভাজতে হবে, কারণ আমি যেহেতু এখানে ডিমটা ভাজিনি। আসলে চুলায় রান্না করতে গেলে কেন জানি সব কিছু খেয়াল থাকে না, এলোমেলো হয়ে যায় সব কিছু। আর এদিক থেকে আমি রান্না করছিলাম, ওই দিক থেকে সব বাচ্চারা মিলে ডিম ছিলছিল। ডিমগুলো ছিলতে অনেক কষ্ট হচ্ছিল, কয়েকটা ডিম তো মানে খোসা ছাড়ানোই যাচ্ছিল না। তারপরে আমি এখানে আলুটা আর পেঁয়াজটা ভাজা ভাজা হওয়ার পর মশলা দিয়ে দিচ্ছিলাম। আর মশলা তো আমি ছোট ছোট বয়মে এনেছি, সেজন্য আমি ছোট চামচ আনি নাই, এমনিতে ঢেলে ঢেলে দিচ্ছিলাম পরিমাণ মতো। আর নেড়ে চেড়ে রান্না করছিলাম। আলুটা ভেজে নেওয়ার কারণ হচ্ছে ডিমটা তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু এত বড় বড় আলুর টুকরা সিদ্ধ হতে দেরি হবে, সেজন্য আগে ভেজে নিয়েছি। তো এখানে আমি হলুদ মরিচ এবং লবণ দিয়ে আমি ডিমটাকে ভেজে নিচ্ছিলাম। তো ডিম রান্না কিন্তু আমি এখন করেই ফেলেছি। তারপরে আমি এখন চুলায় খিচুড়ির জন্য বড় একটা হাঁড়ি বসিয়ে সরিষার তেল দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি অনেকগুলো। তারপরে এখানে দিয়ে দিব হচ্ছে একে একে সব মশলাগুলো, আদা রসুন এবং এখানে গরম মশলা দিয়ে দিলাম কতগুলো শুকনা মরিচ। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি এখন যে মশলা ছিল গুঁড়া মশলা, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিব মরিচের গুঁড়া। তারপরে এখানে দিয়ে দিব আমি হলুদের গুঁড়া। সব কিছু দিয়ে এখন মশলাটা কষিয়ে নেব। একটু পানি দিয়ে দিলাম। তারপরে এখন চাল ধোয়া এবং ডাল দিয়ে দিলাম। এখানে মুসুর ডাল এবং চাল দিয়ে আমি আজকে চড়ুই ভাতির রান্না করছিলাম এবং ঝালটা একেবারেই কম দিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে সেই জন্য। আর চুলার থেকে পাতিল পড়ে যাচ্ছিল, এত বড় হাঁড়ি বসিয়েছি এখানে। তো এই হচ্ছে আমাদের চড়ুই ভাতির রান্না। বাচ্চাদের নিয়ে আজকে আমরা খিচুড়ি আর ডিম দিয়ে খাওয়া দাওয়া হবে। দেখুন আমাদের খিচুড়ি রান্না হয়ে গিয়েছে। আর এই হচ্ছে ডিম, সবাইকে একটা করে ডিম আলু ঝোল দিয়ে আমি খিচুড়ি বেড়ে দিচ্ছিলাম। আর আমাদের এই খিচুড়িটা এত মাশাআল্লাহ মজা হয়েছিল, আমি চিন্তা করিনি এত কম মশলায় এতটা মজা হবে। আর একেবারে কম ডাল, শুধুমাত্র মুসুর ডাল দিয়ে রান্না করেছি, লেবু ছিল আর ডিম ছিল, অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। নিজের রান্না কি বলবো, আসলে চড়ুই ভাতির রান্না সব সময় মজা হয়। ছোটোবেলায় যখন রান্না করতাম তখনও খুব মজা লাগতো। আর এই যে বাচ্চাগুলো আজকে দেখছেন সবাই একসাথে খাচ্ছে, একটা সময় এই মানুষগুলোকে একসাথে পাওয়া যাবে কিনা বলা যায় না, কারণ সবাই কিন্তু বিয়ে হয়ে যাবে, কারো কেউ কারো কাজে ব্যস্ত হয়ে যাবে, সবাইকে এভাবে একসাথে পাওয়া খুবই কিন্তু দুষ্প্রাপ্য হয়ে যাবে। আর আরহাম দুলছিল, ওর খাবার ঠান্ডা হওয়ার জন্য বসেছিল। এই হচ্ছে আমাদের আজকের চড়ুই ভাতি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমাদের অনেক মজা লেগেছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।